Welcome to my channel Knowledge Shark. আজকে থাকছে riddles বা গুগলি ধরনের কিছু প্রশ্ন উত্তর, যা আইকিউ লেভেল বৃদ্ধি করতে সহায়ক। প্রতিটা প্রশ্নের উত্তর ভাবার জন্য দশ সেকেন্ড করে সময় পাবেন, তারপর স্ক্রিনে উত্তর দেখানো হবে। আপনারা ভিডিও পজ করে নিজে থেকে উত্তর দেওয়ার চেষ্টা করতে পারেন। আর কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। কি এমন জিনিস যা ব্যবহার করলে নোংরা আর পরিষ্কার করলে কালো?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো ব্ল্যাকবোর্ড। কি এমন জিনিস যা খাওয়ার জন্যই কেনা হয় কিন্তু কখনোই খাওয়া হয় না?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো খাবার খাওয়ার প্লেট, যা খাওয়ার জন্যই কেনা হয় কিন্তু কখনোই খাওয়া হয় না। এমন কি জিনিস যা মাসে একবারই আপনার কাছে আসে, চব্বিশ ঘন্টার জন্য আপনার কাছে থাকে কিন্তু আবার ফিরে যায়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো তারিখ বা ডেট। একজন ব্যক্তি যদি বিরাশি বছর বাঁচে তাহলে তার সমগ্র জীবনে কয়টি জন্মদিন থাকে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সব মানুষেরই জীবনে একটি মাত্র জন্মদিন থাকে, বাকি সবই জন্ম তারিখ। কি এমন জিনিস যা সবসময় বেড়ে চলে কিন্তু কখনো কমে না?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো বয়স। তিনটি বানর তিন মিনিটে যদি তিনটি কলা খেতে পারে তাহলে একশোটা বানরের একশোটি কলা খেতে কত সময় লাগবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো তিন মিনিট সময়ই লাগবে। আপনাকে একটি নতুন বাটি, একটি নতুন চামচ এবং ফোটানো দুধ দেওয়া হলো। আপনি দুধ চুমুক দিয়ে খেতে পারবেন না আর চামচ দিয়েও খেতে পারলেন না, কেন?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো আপনাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল। একজন ভদ্রলোক স্বাভাবিকভাবেই নিজের গাড়ি চালাচ্ছেন, তিনি মোবাইল ফোনে কথাও বলছেন না, বেল্ট লাগিয়ে সঠিক স্পিডে ঠিক রাস্তায় গাড়ি চালাচ্ছেন। তারপরেও পুলিশ তাকে ধরল এবং ফাইন করল। কেন?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
কারণ তিনি সিট বেল্ট পরেননি, নিজের প্যান্টের বেল্ট পরেছিলেন। আমি সবসময় তোমার চোখের সামনে উঠি আর বসি, কিন্তু তুমি আমাকে দেখতে পাও না। আমি কে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো চোখের পাতা। পছন্দের ছবি তো আমাদের অনেকের বাড়িতেই থাকে, কিন্তু কিসের ছবি আমাদের প্রত্যেকের বাড়িতে অবশ্যই থাকে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো টাকা বা নোটের ওপরের ছবি। আপনি নদিয়া জেলায় জন্মগ্রহণ করেছেন, সেই জেলার স্কুলেই লেখাপড়া করেছেন। তারপর আপনি মাস্টার ডিগ্রি করতে কলকাতায় গেলেন। তারপর আপনি দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে পিএইচডি করতে ভারতের বাইরে গেলেন। এক কথায় বলুন, আপনি কোন দেশে গেলেন?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো বিদেশে। কি সঙ্গে নিয়ে তোমার কখনোই গাড়ি চালানো উচিত নয়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো চোখে ঘুম নিয়ে। তুমি বাজার থেকে কিছু কাঠের জিনিস কিনে আনলে, তোমার মা দেখে বললেন সব আমি ভেঙে নষ্ট করে দেব, কিন্তু অনেক চেষ্টা করেও তিনি সেগুলো ভাঙতে পারলেন না। তাহলে তুমি কি জিনিস কিনে এনেছিলে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো কাঠের গুঁড়ো।
কিসের কারণে ডিভোর্স হয়?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তর হলো বিয়ের কারণে ডিভোর্স হয়। ছবিটি দেখে বলুন এখানে অর্থপূর্ণ শব্দটি কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
সঠিক উত্তরটি হলো ব্যাক সিট। এখানে সিট শব্দটি পিছন দিক থেকে উল্টোভাবে লেখা রয়েছে, ব্যাক থেকে লেখা বলে তাই back seat. Thanks for watching. Please like, comment, share and subscribe.